সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে খড় ও বিচুলি কাটা মেশিন বিশ্বস্ততার সঙ্গে ডেলিভারি করে আসছে।
এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে
তাই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
এত বড় মহান?
শুরুতেই স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং একটি স্বল্প বাজেটের ভিতরে খুবই ভালো কোয়ালিটির একটি মেশিন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে থাকি।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি, এই মেশিনটি ছোট সাইজের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মডেলের একটি খড়ের ঘাস কাটা মেশিন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি ছোট সাইজের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের একটি বক্স যুক্ত একটি মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
এই মেশিনটি সম্পূর্ণ সেফটি কাভার যুক্ত। এই মেশিনটি আপনার প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনারা এই মেশিনটি খুব সহজে আমাদেরকে অর্ডার করতে পারেন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
যাদের প্রয়োজন হয় আপনারা দাঁতযুক্ত রোলার আনারস এই মেশিনে ব্যবহার করতে পারেন এবং রোলার আনারসও ব্যবহার করতে পারেন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
ইচ্ছা আপনার ইচ্ছার উপরে নির্ভর করছে মেশিনটি কেমন হবে। তো বন্ধুরা, যে কোনো ধরনের খড় ও বিচুলি কাটা মেশিনের বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন।
তোমার রহমে নদীরা ছোটে
এছাড়াও মেশিনের যাবতীয় খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মেশে এই পণ্যগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন।
বয়ে চলে অবিরত, কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান, ও গো মহিয়ান।
বন্ধুরা, স্ক্রিনে ছোট সাইজের এই মেশিনটি সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের এই মেশিনটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু এই মেশিনটি খুব সহজে অর্ডার করতে পারবেন। আর যাদের বাসা বাড়িতে দশ পনেরোটা বিশটা গরু আছে, তারা কিন্তু এই মেশিনটি দিয়ে খুবই চমৎকারভাবে আপনাদের গবাদি পশুর জন্য আপনার খড় বিচুলি কেটে প্রস্তুত করতে পারবেন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি সাত ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিলের একটি চার ব্লেড বিশিষ্ট একটি স্যালো সিস্টেমের খড় ঘাস কাটা মেশিন।
এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে
এই মেশিনটিতে আমরা স্যালো ইঞ্জিন সিস্টেম করেছি। আপনারা বাসা বাড়িতে স্যালো ইঞ্জিন থাকলে কিন্তু আপনারা এই মেশিনটি স্যালো ইঞ্জিন দিয়ে খুব সহজে চালাতে পারবেন।
এত বড় মহান? চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে,
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কিছু মেশিনের ট্রেগুলো কিন্তু লম্বা করা আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন মতো ট্রে আমাদের কাছ থেকে লম্বা করে নিতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি টাটা মাইল্ড স্টিলের ঢালাই বডি সাত ইঞ্চি ডেলিভারি মুখের একটি ছয় ব্লেড বিশিষ্ট হেভি কোয়ালিটির খড় ঘাস কাটা মেশিন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে, চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে,
যারা খড় ঘাস কেটে ভুসি সাইজের করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। তো বন্ধুরা, আমরা কিন্তু দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিন কিন্তু নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে, কত যে নিয়ামত।
আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।